নমস্কার, কেমন আছেন সবাই? Probase Bangalianaর নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে সকালবেলা বেরিয়েছি, অভিকে ছাড়তে যাচ্ছি। আর এখানে খুব বৃষ্টি হচ্ছে জানেন, 3-4 দিন থেকে একদম খারাপ ওয়েদার, একদম মেঘ কালো হয়ে থাকে আর বৃষ্টি সারাদিনই প্রায় হতে থাকছে। কখনো কখনো খুব জোর বৃষ্টি হয়, আর এই যে মাঝে মাঝে ঝিরঝির করে, এখন যদিও ঝিরঝির করেই হচ্ছে। অভিকে ছাড়তে চলে এলাম, একদম কাছেই স্কুল আমাদের, গেট থেকে বেরোলেই স্কুলের রাস্তা শুরু হয়ে যায়, না আমাদের কমিউনিটির গেট পেরোলেই বলছি। এই যে চলে এসেছি স্কুলের সামনে, ওকে ছেড়ে দিয়ে চলে যাবো। এই যে মেঘ দেখেছেন কীরকম কালো হয়ে আছে, একদম মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। আজকে আমার ফোরকাস্টটা দেখা হয়নি যে কখন জোরে বৃষ্টি আছে। আর এখানে যেরকম ফোরকাস্ট দেয়, যদি বলে যে 10টায় জোর বৃষ্টি হবে তো তখনই জোর বৃষ্টি হয়, নাহলে সারাদিন ঝিরঝির হতে থাকে, সেটাও ফোরকাস্টে লেখা থাকে। তো সুবিধেই হয়, লোক আগে থেকে বুঝতে পেরে যায়। ওই যে একসঙ্গে 20টা করে দুটো লাইনে গাড়ি থাকে, 20টা করে গাড়িকে এন্ট্রি দেয় আর কি স্কুলের গেটের সামনে বাচ্চাদের নামার জন্য। তারপরে আবার 20টা ঢুকবে এরকম। এই সামনে দিয়ে সব প্রাইভেট কারগুলোই যায়, আর পেছন দিয়ে বাস আসে। স্কুলের বাসের রাস্তা আলাদা, একদম পেছন দিকে থাকে। বেশ সুবিধা এইগুলো। আর রাস্তাঘাট তো এখানে খুব চওড়া, তো সুবিধেই হয়। আর এখানে এটা মিডল স্কুল, 6, 7 আর 8 তিনটে ক্লাসই হয় এখানে, আগেও আমি বলেছি। আর এখানে দেখুন এই চারজন দাঁড়িয়ে থাকে এগুলো মেনটেন করার জন্য, প্রত্যেক দিন থাকে, সকালে আর দুপুরে দুটো সময়ই থাকে, মানে বিকেলে মিন্স ছুটির সময় যখন আসি তখনও থাকে। স্কুলের গেট ক্লোজ না হওয়া পর্যন্ত এই চারজন কিন্তু ভেতরে ঢোকে না, একদম স্কুলের গেট ক্লোজ হয় তারপরে এরা যায়। আর এই তিনটে ক্লাস হয় এখানে বলেছিলাম, প্রায় 1600 বাচ্চা জানেন। ভাবলে অবাক লাগে যে এত বাচ্চা এখানে আসে। কিন্তু ওদের স্কুল থেকে একটা এস্টিমেট আসে প্রত্যেক বছরের শুরুতে, স্কুল থেকে একটা মেল আসে যে ওদের স্কুলে কত বাচ্চা, কতজন টিচার স্টাফ, সব লিস্ট আসে আর কি। তো এবারে 1600 নয়, মানে 1560 বাচ্চা লেখা আছে। এই যে এখন আনলোড, তো বেরোতে হবে বাচ্চাদেরকে। যতক্ষণ না আনলোড দেখায় ততক্ষণ কিন্তু বাচ্চারা বেরিয়ে যেতে পারে না, গাড়িতেই বসে থাকতে হয়। নেমে গেল অভি, ওই যে চলে যাচ্ছে, ছেড়ে দিয়ে চলে গেলাম। এই সামনে যে ভদ্রলোককে দেখলেন দাঁড়িয়েছিল, উনি এই স্কুলের প্রিন্সিপাল।
ছেড়ে দিয়ে চলে এলাম। বৃষ্টি তো সারাদিন হবে, আর ঘরের ভিতরে পুরো অন্ধকার, এমন মেঘ কালো হয়ে আছে না, ঘরের ভিতরে লাইট না জ্বালালে কিচ্ছু কাজ করা যাচ্ছে না। আর এই কয়েকদিন আগে বাজার থেকে কর্নগুলো এনেছিলাম, 4টা এনেছিলাম, একটা ছাড়িয়ে খাওয়া টাওয়া হয়ে গেছে, বাকিগুলো পড়ে থেকে গেছিলো, গাগুলো শুকিয়ে গেছে, জানি না এখন ভিতরে দানাগুলোও শুকিয়েছে কিনা। ছাড়িয়ে নিই, ছাড়িয়ে আমি ফ্রোজেন করেই রেখে দিই, ডিপ ফ্রিজে বেশ সুন্দর থেকে যায়, যখন খুশি বার করো আর খাওয়া, মানে রান্না করো, যা খুশি যা খুশি করো। আমার তো খুব লাগে কর্নটা, আমার খুব ইউজ হয়, আমি পাস্তাতে দিই, তারপরে ওই অ্যাভোকাডো টোস্ট বানাই তাতেও দিই, পরোটা বানাই, তো কর্নটা আমি প্রায় আনি। তবে এবারে দেখছি কর্নগুলো এত ভালো নয়, এর আগের বারে এনেছিলাম এত ভালো ছিল, খুব সুন্দর ছিল দানাগুলো। যাই হোক, যাই এনেছি এখন ছাড়িয়ে নিই, ছাড়িয়ে জিপার পাউচেও রেখে দিতে পারি, নাহলে আবার প্লাস্টিক কৌটাতে করেও আমি রেখে দিই। 3 মাস 4 মাস তো কিচ্ছু হয় না, সুন্দর থেকে যায়। তার বেশি আমি রাখিনি, আমি জানি না তার বেশি থাকে কি না, তবে 3-4 মাস তো আমার থেকেই যায় ফ্রিজে। একটু একটু দেখুন শুকিয়ে গেছে, বাট কিছু হয় না, যখন আমি সেদ্ধ করি আবার ফুলে সুন্দর হয়ে যায়। রান্না করলে কিছুই বোঝা যায় না, তখন ফুলে যায় সুন্দর হয়ে। দেশে হলে এতক্ষণ এই কর্ন ছাড়াতে গিয়ে এত মাছি এসেছে, তো এখানে কিন্তু মাছি নেই বলে সেই ঝামেলাটা নেই, নাহলে কর্ন ছাড়ালে দেখবেন খুব মাছি আসে। এইটা একটু ভালো দেখছি তিনটার মধ্যে, তাও টাইট আছে একদম, আর দানাগুলোও সুন্দর, কিন্তু এগুলো একদম নরম আর খুব মিষ্টি। এইখানে বসে বসে ছাড়িয়ে নেবো, কারণ আলো নেই বললাম না, এই যে রান্নাঘরে আলো জ্বালিয়ে করতে হবে। আর এখানে নিচে বসে করবো, বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোও লাগবে বেশ। অভির বাবাও এখানে অফিস করতে বসেছে। কর্নের পোড়াটাও খেতে খুব ভালো লাগে, অভি খেতে খুব ভালোবাসে। তবে আজকে আর কর্ন পোড়ার জন্য রাখবো না, কারণ একটু ফ্রেশ হলে কর্ন পোড়াটা ভালো লাগে। এখানে একটু তোপড়ে তোপড়ে গেছে, সবগুলোই ছাড়িয়ে নেবো আজকে। আর গ্যাসের আঁচটা থাকলে যেমন সুবিধে হয় পুড়তে, এখানে তো গ্যাসের আঁচ নয়, হিটারের মতো, তাই আমি পুড়িনি কখনো, দিয়ে জানি না কীরকম হবে, দেখলে হবে একবার করে, ওই ওটিজিতে দিয়ে দেখতে হবে আমাকে, মানে ওভেনে আর কি। সময় নেবে হয়তো হবে। অভি খুব ভালোবাসে কর্ন পোড়া খেতে, ও কর্নের সবই ভালোবাসে। এই দেখুন আমি এগুলো ছাড়াচ্ছি আর জোর বৃষ্টি শুরু হয়ে গেছে আবার।
কতটা বুঝতে পারছেন বুঝলাম না, কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে। ছাড়িয়ে নিই। আর আজকে খুব বৃষ্টি হচ্ছে বলে সকালবেলায় অভিকে জিজ্ঞেস করেছিলাম যে দুপুরে কি খাবি, তো বললো মা খিচুড়ি বানাও। তো আজকে খিচুড়ি বানাবো। সব ছাড়ানো হয়ে গেছে আমার, এক বাটি ভরে গেছে দানা। আর এগুলো নিয়ে নিয়ে তোপড়ে গেছে বলে একদম ফেলে দিলাম এগুলো। খুব বৃষ্টি হচ্ছে দেখেছেন? আরও মাঝে মাঝে আরও জোরে বৃষ্টি হয়, হাওয়া দেয় প্রচণ্ড জোর বৃষ্টি হয়। পশলা পশলা হচ্ছে, কখনো একদম কমে যাচ্ছে, কখনো জোর বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হতে থাকবে। কর্ন ছাড়িয়ে পুজো টুজো করে এই যে আবার রান্নাঘরে ঢুকেছি, খিচুড়িও চাপিয়ে দিয়েছি। তবে আজকে একটু অন্যরকম খিচুড়ি বানাচ্ছি। অভির বাবা বলল এই ছোলার ডাল দিয়ে করো। আমি আগে কোনোদিন ছোলার ডাল মানে ছোলার ডাল দিয়ে করিনি, আমি খেয়েছি ছোলার ডাল দিয়ে, ওই পুজো টুজোতে অনেক সময় করে সব মিক্স ডাল দিয়ে। তো আমিও মিক্স ডালই করেছি, শুধু ছোলার ডাল দিইনি, দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই ছোলার ডাল, মসুর ডাল আর মুগ ডাল সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার পরে যখন রান্না করতে এলাম তখন মনে হলো অনেকটা বেশি হয়ে যাবে, তাই রেখে দিয়েছি, পরেও কিছু বানিয়ে খাওয়া হয়ে যাবে। এই যে আমার খিচুড়িটা প্রায় হয়েই গেছে, এবার একটু ঘি দিয়ে দেবো, দিয়ে গরম গরমই খেতে বসবো। আর একটু ডিমের omlet করবো আজকে, আর বিকেলবেলা তেলে ভাজা করবো। এত বৃষ্টি হচ্ছে, তেলে ভাজা খেতে খুব ইচ্ছে করছে। এখন আর তেলে ভাজাটা করিনি, খিচুড়ির সাথে করলে হয়তো ভালো হয়েছে। ঘি দিয়ে দিয়েছি উপরে আমি। আর আজকে অনেকটা খিচুড়িও বানানো হয়ে গেছে, বুঝতে পারিনি আমি, মাপটা মনে হয় গন্ডগোল করে দিয়েছি। যাই হোক, রাত্রিবেলা হয়তো খাওয়া হয়ে যাবে আবার গরম করে। আর ওদিকে আমি ডিম ভাজাটাও করেছি গরম গরম একদম। আমার আবার খিচুড়ি আচার দিয়ে খেতে ভালো লাগে, অভি আর অভির বাবা লেবু দিয়ে খায়। এই যে বিকেলবেলা আবার একটু তেলে ভাজা করবো চলে এসেছি। এই যে আলু কেটেছি, বেগুন কেটেছি, আর পেঁয়াজিও করব, লঙ্কাও একটু ভাজবো গোটা, আর বেসনটাও আমি মাখিয়ে নিয়েছি। ওই নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কালো জিরে এগুলোই দিয়েছি। বেগুনটার বীজটা একটু কালো কালো হয়ে গেছে, কিন্তু একদম নরম বেগুনটা। এই যে ভাজাও শুরু করে দিয়েছি। aloorchop আমার হয়ে গেছে। aloorchop মানে আলুর বড়া আর কি, আলুটা মেখে chop হয়নি, কিন্তু ওটা করতে সময় লাগে, খেতে কিন্তু ভালো লাগে, বাট সময় ছিল না। আমি অভিকে বললাম এরকম করে দিই না, হ্যাঁ ও এটাই খেতে ভালোবাসে চপের থেকেও। আর বেগুন করলাম, আর লঙ্কা ওই যে ভাজা শুরু করে দিয়েছি। লঙ্কাগুলো অবশ্য আমি একটু একটু কেটে দিয়েছি, মাঝখান থেকে চিড়ে চিড়ে দিয়েছি, না হলে ফেটে যায়। আমার তো beguni খেতে দারুণ লাগে।
ওরা একদম অপেক্ষা করে বসে আছে মুড়ি নিয়ে, আমি ভাজলেই ওরা খাবে, মানে শুরু করবে আর কি। এই যে পেঁয়াজিও আমার একটা ট্রিপ ভাজা হয়ে গেছে, আর একটা বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। আর এই বর্ষার সময় গরম গরম তেলে ভাজা, khichdi, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা থাকলে তো কথাই হতো না। বাট ইলিশ মাছটা নেই বলে ডিম ভাজা করেছিলাম আজকে। বর্ষাকালের এগুলোই খাওয়ার। বিকেলবেলা চারিদিকে বৃষ্টি ঝিরঝির করে পড়বে, ব্যালকনিতে বসে চা খাওয়ার, এই তেলে ভাজা খাওয়ার আলাদাই মজা। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। এই যে আমার তেলে ভাজা হয়ে গেছে, এখন এই যে খেতে বসে যাব। মুড়িও নিয়ে চলে এসছে অভি, ও কখন থেকে অপেক্ষা করছে। তেলে ভাজা খেতে তো দারুণ হয়, কি আর বলবো, দারুণ মুচমুচে হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। আপনারাও বানিয়ে খান, বর্ষাকালে এখন এগুলোই খাওয়ার সময়, খুব ভালো লাগে, তাই না বলুন? খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।